হোয়াটসঅ্যাপে কিন্তু নতুন একটা অপশন যুক্ত হলো। আগে কিন্তু আমরা এই যে লক করে রাখলে এখানে নিচের দিকে সোয়াইপ করলেই আপনারা লক চ্যাটটা এভাবে দেখতে পারতেন। তো এই লক চ্যাটটাই এখানে থাকবে না, কিন্তু আপনার এক কোনো অ্যাকাউন্ট আপনি লক চাইলে লক করে রাখতে পারবেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। এখানে হোয়াটসঅ্যাপটা আসার পর এখানে যদি আপনাদের আপডেট লেখাটা থাকে তাহলে অবশ্যই এই আপডেটটি পাওয়ার জন্য আপনারা এখান থেকে আপডেটটা করে নেবেন। তো আমার অলরেডি আপডেট করা আছে, তো আমি দেখেন ওপেন করতেছি। ওপেন করার পরে দেখেন এখানে যে আমি নিচের দিকে যদি সোয়াইপ করি তাহলে দেখতে পারতেছেন এখানে কিন্তু লক চ্যাটটা ভেসে উঠছে। এবং কারো হাতে যদি আপনি আপনার ফোনটা দেন সে কিন্তু এখানে থেকে বুঝতে পারবে যে আপনি কারো না কারো চ্যাট লক করে রাখছেন। এবং এখানে ক্লিক করার পর আপনি যদি ফিঙ্গারপ্রিন্টটা দেন তাহলে কিন্তু আপনার এরকম লক চ্যাটটা দেখা যাবে। তো আপনি যে এখন এই নতুন আপডেটের ফলে আপনি চাইলে এই লক চ্যাট এই অপশনটি এখান থেকে আপনি হাইড করে ফেলতে পারেন। তো সেক্ষেত্রে কী করবেন, এখানে এসে লক চ্যাটটা শো করাইলেন, তারপর এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিলেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এখানে আপনি যতগুলো কন্ট্যাক্ট লক করে রাখবেন সেগুলো শো করবে। তারপর উপরের দিকে দেখতে পারতেছেন একটা থ্রি ডট আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে চ্যাট লক সেটিংস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দুইটা অপশন দেখতে পারবেন, হাইড লকড চ্যাটস আর সিক্রেট কোড। তো দুইটা অপশন দেখতে পারবেন। তো প্রথমে আপনাদের একটা সিক্রেট কোড বসাইতে হবে এখানে, তো সেটা পরে বসালে এই আপনারা এখান থেকেও বসাইতে পারবেন এবং এখানে ক্লিক করে বসাইতে পারবেন। তো দেখেন আপনারা সর্বপ্রথম এখানে এই অন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানেও বলতেছে আপনাদেরকে একটা সিক্রেট কোড বসানোর জন্য, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে কিবোর্ড চলে আসবে। তো দেখেন আমি sadid Tech লিখে দিচ্ছি। তো এই যে আমি আমার চ্যানেলের নামটা এখানে সিক্রেট কোড হিসেবে লিখে দিলাম। আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো যেটা ইচ্ছা লিখে দিতে পারেন। তারপর দেখেন নেক্সটের উপর ক্লিক করলাম। নেক্সটের উপর ক্লিক করার পর আপনার সেম কোডটা আবার এখানে লিখতে হবে। আপনি যেখানে বড় হাতের লিখছেন সেখানে বড় হাতের, তো যেখানে ছোটো হাতের লিখছেন সেখানে ছোটো হাতের। তো দুইবার লেখার পর এভাবে ম্যাচ করবে। তারপর নিচের দিকে ডান লেখা আছে, ডানের উপর ক্লিক করে দিবেন। তো দেখেন এই যে এখন কিন্তু সিক্রেট কোডটা আমাদের অন হয়ে গেল। এখন দেখেন ব্যাকে আসলাম আমি। তো আসার পরে এই যে দেখেন এখন নিচের দিকে আমি যতই সোয়াইপ করি এখানে কিন্তু আমার এই লক চ্যাটটা লেখাটা শো করবে না। তো এইটা আবার কোত্থেকে পাবেন? এটা পাওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে সার্চ বারে। সার্চ বারে এসে সার্চ করবেন sadid Tech লিখে। তো দেখেন sadid Tech লিখতেছি আমি এখানে, ঠিক যেভাবে লিখছেন সেমভাবে লিখবেন। যেখানে বড় হাতের অক্ষর ছিল সেখানে বড় হাতের, যেখানে ছোটো হাতের অক্ষর ছিল সেখানে ছোটো হাতের। লেখার সাথে সাথে দেখবেন লক চ্যাট এই অপশনটি চলে আসছে। পরে এই যে আপনার লক চ্যাটগুলো দেখা যাচ্ছে।
তো এভাবে খুব ইজিলি কিন্তু আপনি চাইলে এখন আপনার লক চ্যাটটাও হাইড করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, COMMENT, SHARE করবেন। আর যারা কেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।